আজকে একসাথে দুটো রেসিপি তোমাদের শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবে, আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই দেখতে পেলে এখানে আমি এঁচোড় আর আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছিলাম, ওটা প্রেশারের মধ্যে দিয়ে জল দিয়ে দিলাম, লবণ হলুদ আর একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা সিটি দিয়ে দিব। প্রচুর গলে গেলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না, কারণ আমি এঁচোড় আলুটা ভাজতে হবে, সেজন্য একটা সিটি দিয়ে নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছ গোটা গোটা আছে। দুটো ডিমও আমি সেদ্ধ করেছিলাম, ওটাকেও লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু আর এঁচোড়টা। আলু এঁচোড়টা ভালো করে ভেজে তুলে নেব। আর যে কোনো রান্না যদি, বিশেষ করে এই এঁচোড় আর আলুর তরকারি যখন বানাবে না, এঁচোড় আলুটা একটু হালকা করে তেলে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করবে, দারুণ লাগবে খেতে। এখানে মশলার জন্য এখানে রসুন আমি এখানে ঝুরো ঝুরো করে মানে একটুখানি কেটে নিয়েছি, আমি বাটিনি। তার সাথে পেঁয়াজ আর দিয়ে দিলাম আমি টমেটো, দিয়ে একটুখানি ভেজে নেব ভালো করে, মানে একটু পেঁয়াজগুলো যাতে গলে গলে যায় সেরকমভাবে ভাজতে হবে। আর তেলের পরিমাণটা এখানে আমি বিশাল একটা দিইনি, অল্প করেই দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। আর এখানে আছে আদা জিরে বাটা, তো বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা যাতে কাঁচা গন্ধ চলে যায়। তারপরে এঁচোড়া আলুটা যেটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দু মিনিট মতন কষিয়ে নেওয়ার পরে ডিমটাও দিয়ে দেবো। তারপরে প্রয়োজন মতন জল দিয়ে দেবো, যতটা ঝোলের প্রয়োজন। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকিয়ে রেখে একটুখানি রান্নাটা করে নেব, তো সেটা আর দেখানো হয়নি। তারপর ঢাকনাটা খুলে দেখলাম অনেকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটুখানি গরম মশলাও দিয়ে দেবো। তারপরে ফুটিয়ে নেব। আর লবণটা অবশ্যই দেখে নিতে হবে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য না একটুখানি চিনি দেবে, চিনিটা মিষ্টতার জন্য নয়, স্বাদটা খুব ভালো হয় সেই জন্য। দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে তোমাদের এঁচোড় আলু ডিম দিয়ে একটা তরকারি। আর এই সময় এঁচোড় খেতে কার না ভালো লাগে বলো? একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে এঁচোড়টা ট্রাই করে দেখবে। তার সাথে আজকে আরেকটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে গুগলির ঝাল। তো দুটো রান্নাই আমার কাছে খুবই প্রিয়, যেহেতু দুটো রান্না আমি আজকে একসাথেই করছি, তাই একসাথেই দুটো ভিডিও শেয়ার করছি তোমাদের। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা দেখার পরে কমেন্টে জানাবে। তো কড়া টড়া ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি, তেল দিয়ে দিলাম, তারপরে গুগলিগুলো ভেজে নিচ্ছি। তোমরা কারা কারা গুগলি খেতে ভালোবাসো জানিও অবশ্যই। গুগলিগুলো যখন একটু একটু করে ভাজা হয়ে আসবে, পুরোপুরি না ভাজলেও হবে, তার মধ্যে আমি দিয়ে দেবো আলু আর কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথেই ভাজতে থাকবো। একটুখানি লবণও দিয়ে দিলাম যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভালোও হয় আর অথচ সময়টা কম লাগে। তুমি যদি আলাদা করে গুগলি ভেজে তুলে রাখো, তারপরে আলু দাও, একটু সময় লাগে, তাই একসাথে ভাজলেও কিন্তু অসুবিধা হয় না। তারপর আলুটা যখন দেখবো হালকা হালকা করে ভাজা হয়ে আসছে, তো তখন আমি একটুখানি ঢাকিয়েও দেবো যাতে তাড়াতাড়ি করে সেদ্ধটা হয়ে যায়। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো এক চামচ মতন। হলুদের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে নেবো বেশ কিছুক্ষণ। গুগলি দিয়ে ঝিঙের এই রান্নাটা এতটাই মানে দারুণ লাগে খেতে, তোমরা যদি কখনও না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করবে। আর এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো বেশ কিছুক্ষণ হলুদ গুঁড়োটা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দিলাম আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেটা ডুমু ডুমু করেই কাটা ছিল, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের গুঁড়ো দু চামচ মতন। তোমরা চাইলে এখানে সর্ষে বাটাও দিতে পারো।
দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে ঢাকিয়ে নিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুটা প্রথমে দিলাম কারণ ঝিঙেটা অনেকটা নরম সবজি, একদম গলে যাবে বলে সেই জন্য আলুটা প্রথমে দিয়েছিলাম। তার অনেকক্ষণ পর আলুটা যখন অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছিলো তারপরে কিন্তু ঝিঙেটা দিয়েছি। ঝিঙেটা দেওয়ার কিছুক্ষণ পরে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর প্রয়োজন মতন লবণও দিয়ে দিলাম, যাতে লবণটা ঠিকঠাক থাকে, সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আর একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে, হালকা আঁচে, একদম শুকনো শুকনো হতে হবে, তবে কিন্তু ভালো লাগবে। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি লবণটাও টেস্ট করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আর যে কোনো রান্নাতে গুগলি দিলে তার স্বাদ তো হবেই। আর এখন নরম নরম ঝিঙে দুটো রান্না কেমন লাগলো অবশ্যই জানাবে।